রিয়া মনি এবং ম্যাক্স অভি তারা অবৈধ কাজ করতেছিল। আমি হাতে নাতে তাদেরকে ধরিয়ে রুমে দেয় এবং তার বোন মায়ামণি সেও মনে করো অবৈধ কাজ করতেছিল। তারা দুই বোন প্রতিদিন বাইরে থাকে, রাত্রে বাইরে থেকে আসে, বাসায় প্রতিদিন লোকজন নিয়ে আসতেছিল। আমরা বিভিন্ন রকম তথ্য পাওয়ার পরে বিভিন্ন জায়গায় আমি একাধিক এক জায়গায় তাদেরকে ধরতে পাই এবং কালকে বাসায় হঠাৎ করে তাদেরকে হাতে নাতে ধরার পরে তারা বলে মনে করেন হলে যে আমার ভিতরে মোবাইলটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে তারা নিজেরা লাইভ করে, আপনি দেখছেন। লাইভ করার পরে তারা কিন্তু আমাকে ভীষণ ধরে মারধর করে, মারধর করে মারধর করে আপনার নিচে আসে দেখছেন, নিচে আসে দিয়ে এমনই তার বলে যে ভাই সবাই মিলে কিন্তু আমাকে মারধর করে, আপনি ভিডিও ফুটেজে কালকে দেখেছেন। তারপরে রাত্রেবেলা আমরা ওদেরকে আমি থানায় এসে একটা মনে করেন মামলা করি, সেই মামলার পরিপ্রেক্ষিতে তাদেরকে থানাতে রাত্রেবেলা উঠে নিয়ে আসে। উঠে নিয়ে আসার পরে আজকে সকালবেলা হাতিরঝিল থানা থেকে তাদেরকে কোর্টে চালান করে দিয়েছে। এখন বর্তমানে তারা কোর্টে আছে। তো আমরা এই মামলা আমি কোর্টে যাব, কারণ হলো যে যেহেতু মনে করেন তারা এত বড় ঘটনাটা ঘটাইছে, তারা মনে করেন কোনো তার স্বামী থাকতেও তারা মনে করেন বিভিন্ন জায়গায় পরকীয়া করে এবং অস্বামীর কাজ করে, এই সমস্ত আমরা তুলে ধরছি দেখে তারা আমাকে মারধর করেছে। আর ওনারা বলে অনেক টাইমে মিথ্যে কথা বলেছে যে আলম হলে যে ইয়ে করেনি, হলে যে ডাক আমাকে বলছে, ম্যাক্সিমাম বলেছিল আমি নাকি তাকে মনে করি বাসায় আসতে বলছি হলে দেখা করার জন্য। সম্পূর্ণ মিথ্যে কথা। আমার অফিস থেকে তাকে বাসায় কেন ডাকবো, সম্পূর্ণ সে মিথ্যে কথা বলেছে। এবং আমার কাছে বাসায় কেন ডাকা, বাসায় তুই আসলে আমাকে কেন তারা ফোন করলো না, এই সমস্ত ওরা অসুবিধা করবা।
ভাই কি কথা কি শোনেন না নাকি? আপনারা বলতেছি বারবার যে হাতটা পিছনে আনেন।
এবং রিয়ামণি মায়া হলে মায়ামণি তারা বিভিন্ন রকম অবৈধ কাজকাম করে।
এই কোনটা
আমরা বিভিন্ন রকম তাদের আপনি আমার কাছে অডিও ভিডিও সম্পূর্ণ ফুটেজ আছে, ওরা যে অবৈধ কাজ করেছে বিভিন্ন জায়গায়, সেগুলো আপনাদেরকে অবশ্যই আমি অনলাইনে অবশ্যই পাবলিক আমি থানাতেও জমা দিয়েছি, আমি কোর্টেও জমা দেবো। যে কারণ আমি হিরো আলম একটা কোনো মিথ্যে কথা বলছি কিনা, আমি যদি মিথ্যে কথা না বলে থাকি আপনারা অবশ্যই আমার পক্ষে রায় দেবেন। কারণ এরকম মানুষ যে জামাই থাকতে তারা আমাকে বিভিন্ন জায়গায় পরকীয়া করে, তাহলে এদেরকে অবশ্যই শাস্তির প্রয়োজন আছে। কিন্তু এই জন্য আপনারা অবশ্যই এদের মতো মেয়েদের অবশ্যই আলাদা শাস্তির ব্যবস্থা করবেন। এরা বিভিন্ন হলে দিনের বেলা হলে রাত হলে রাতে রানি হয়ে যায়, বিভিন্ন বারে চলাফেরা করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শারীরিক মেলামেশা করে। তাই আমরা অবশ্যই এটা শাস্তি চাই। এই জন্য আমি হাতির থানায় মামলা করেছিলাম, তাদেরকে উঠে নিয়ে এসে আজকে কোর্টে দেওয়া পাঠাই।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আমরা দেখেছি ফুটেজে রিয়ামণির বোন মায়ামণি, তিনিও আপনাকে আঘাত করেছে
তুমি একটু পিছনে
হ্যাঁ
বা আপনার উপরে আক্রমণ করেছে, কিন্তু তার উপরে কি মামলা হয়েছে কিনা একটু জানাবেন।
হ্যাঁ, মায়ামণি এবং তার ভাই যে আব্দুল্লাহ, তার সব মোট 4 জনের নামে মামলা হয়েছে।
তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হলো না কেন?
তারা কালকে রাত্রে থেকে পলাতক, তারা বাসা নাই, কাল রাত থেকে তারা বাসা নাই। দুইজনকে আমরা বাসায় পাচ্ছি, দুইজনকে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, আর একটু বলবেন যে মায়ামণি রিয়ামণি ওরা দুজনই কি বারে যেত কিনা?
মায়ামণি এবং রিয়ামণি দুই বোন, ওরা দুইজনে বাইরে যাইতেছিল এবং রাত্রে প্রতিদিন দুইজন ওরা বাইরে থাকে, রাত্রেবেলা গেস্ট নিয়ে আসে, বাসায় তারা সারাদিন মেলামেশা করতেছিল। এবং ওই আপনি ওই বাসায় আপনি গেলে সিসি টিভির ফুটেজ এবং ওরা রাত্রেবেলা বাসায় লোকজন নিয়ে আসতেছে এবং বাসার দারোয়ান এবং ওই এলাকার বাসী অবশ্যই আপনাকে সাক্ষী দিবে। আপনারা কালকে তখন আর আমাকে পুলিশ ধরতে যায়, এলাকার লোক কিন্তু ওদেরকে কিন্তু প্রচন্ডভাবে গণধোলাই দিয়েছে হাতে নাতে ধরে। তো ওরা তখন মনে করেন হাতে নাতে ধরছে ম্যাক্স অভিকা রিয়া, তখন গণধোলাই প্রচুর আর গণধোলা দেয়। ওর বোন কিন্তু আর ভাই সকাল রাতের বেলা ওখান থেকে পালিয়ে যায় বাসা থেকে।